কি শাকিল ভাই, কিসের উপর বসে রয়েছেন? টুল পান না?
আজকে এটা একটা মার্সিডিজ গাড়ি নিয়ে আসছি, যেটা হলো আইস বক্স।
আচ্ছা, এটার উপর বসে রয়েছেন আপনি, এত মজবুত।
বাংলাদেশের, হ্যাঁ এত মজবুত মনে কি আপনি আমি তিনজন মিলে দাঁড়াইলে কিচ্ছু হবে না। এটা মার্সিডিজ চাকা সিস্টেম দেখেন, চাকাটা দেখছেন?
ওরে দেখেন কত সুন্দর,
এটা 45 লিটার একটা আইস বক্স, 100 ঘন্টা আইস থাকবে লেখা আছে।
100 ঘন্টা ঠান্ডা থাকবে না?
আজকে বলা যায় কি, যারা অনেক শখ শৌখিনতা যে ফ্রেশ খাবার খাইতে চান, যেমন এখন বর্তমানে কুরবানি ঈদ এসে গেছে প্রায় কাছাকাছি, কুরবানির মাংস দেশে মা বাবার সাথে কুরবানি দিতেছেন, নিজের বাসার জন্য অল্প একটু মা বাবার জন্য রাখবেন, নিজের জন্য একটু আনবেন।
হুম হুম হুম। বা ঢাকায় দিচ্ছেন, বাসায় পাঠাবেন।
রাস্তাতে 10-12 ঘন্টা 15 ঘন্টা 20 ঘন্টা 24 ঘন্টা সময় লেগে যাইতেছে, মাংসটা নষ্ট হইতেছে, তাদের জন্য কিন্তু খুব প্রয়োজন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এছাড়াও শুধু তাদের জন্য না, এগুলো হলো ভ্যাকসিন ট্যাকসিন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটোগুলা।
অনেক ট্যুরে যায়, অনেক অনেক দূরে অফিসে যায়, কিছু কোল্ড ড্রিঙ্কস রাখতে পারবেন, ভ্যাকসিন রাখতে পারবেন, মাছ মাংস তো রাখতে পারবেনই।
হুম হুম। আচ্ছা
সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি কাজে এটা ইউজ হয়, বিভিন্ন বাংলাদেশ বিভিন্ন মিশনারি লোকেরা ব্যবহার করে।
আচ্ছা।
কারণ এগুলো কিন্তু আপনার মেডিসিন টেডিসিন বা ওই কোক টোক বা যে কোনো কাজে অল্প একটু নিচে আইস দিয়ে মাঝখানে যা প্রয়োজন রাখার রাখে আবার উপরে একটু আইস দিয়ে দিবেন, 40 থেকে 80 ঘন্টা পর্যন্ত গরম ঠান্ডা থাকবে।
হুম হুম। আচ্ছা, এছাড়াও দেখা যাচ্ছে যে যারা বিভিন্ন স্পটে ভ্যানে ব্যবসা করেন, ঠিক আছে, ঠান্ডা পানি, ঠান্ডা কোক এগুলো রাখার জন্য, জুস রাখার জন্য, ফাস্টফুডে।
হ্যাঁ, এটা হলো জুস বার, ফাস্টফুডের দোকান, জুসের দোকান।
হুম।
যারা বরফের প্রয়োজন হয় তারা তো বারবার বরফ জমাইতে পারে না, ফ্রেশ বরফ দিয়ে টুকরা টুকরা বা আস্তে আস্তে দিয়ে রেখে দিবেন, 24 থেকে 72 ঘন্টা পর্যন্ত এটা আইস থাকবে, আর গরম থাকবে 24 ঘন্টা।
না না। আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন, বাসাবাড়ির কাজে ইউজ করতে পারবেন।
সব সাইজেরই রাখছে ভাইয়া।
তো দর্শক বন্ধুরা, ছোট বড় মাঝারি সকল ধরনের সাইজের আছে, এক এক করে দেখাবো।
ভাই
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনেও নিতে পারবেন।
এখানে দেখেন সারা বাংলাদেশে যে যেখানে দেখতেছেন, শুধু যার শুধু আপনার অনলাইনে নিলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে। হুম।
এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে আমাদের, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করলে বিকাশ নাম্বার দিব। দোকানের নাম হলো শাকিল কুকারিজ, দোকান number 133, New Market City Garment Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা।
Biswas builders.
দোকান এসে দেখেও কিনতে পারেন, বা আমি আসতে পারতেছি না ঠকবেন না, 15 ব্র্যান্ডের মাল ঘরে বসেও কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো কি কি সাইজের আছে, প্রাইস কিরকম পড়বে শাকিল ভাই?
ভাই আমি সব বলে দিব এক এক করে। হ্যাঁ, এখানে দেখেন আমরা ইন্ডিয়ান আর ইন্দোনেশিয়ানটা রাখছি, R Indonesian Line star company রাখছি আর ইন্ডিয়ানটা রাখছি।
হুম। আচ্ছা, Indian and Indonesia.
তো আমি সবচেয়ে ছোট যেটা, এটা দেখেন লিটার মাপটা লেখা আছে কি এখানে দেখেন 4.5 লিটার।
ইন্ডিয়ানটা রাখছি, ছোট থেকে বড়গুলো দেখাবো। 4.5 লিটার।
এটা হলো ভ্যাকসিন টেকসিন নেওয়ার জন্য একটা সুন্দর সাইজের এটা একটা। হ্যাঁ, এটা ভ্যাকসিন টেকসিন নেওয়ার জন্য একটা সুন্দর সাইজ।
আচ্ছা আচ্ছা। হুম।
ওষুধ টষুধ যারা ব্যবহার করেন বা কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস, মাংস যদি রাখেন এটা 5-7 কেজি মাংস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস যারা রাখবেন, কোল্ড ড্রিঙ্কস উঠানোর পর দেখা যায় বারবার বের করতে হয়, এটা কিন্তু লক করে রাখতে পারবেন। ধাক্কা দিলে উঠাইলেন লক করে দিলেন।
লক করে রাখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা উল্টা দিকে ডাকনা লক, বাউ দিকে ডাকনা লক, দুই দিকেই লক।
আচ্ছা, দুই দিকেই লক। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ এটা।
এটা প্রাইস কেমন?
বা এটা আমরা অফার দাম একদম এটা যারা নেবে 2200 টাকা, 4.5 লিটার, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, দেখেন লেখা আছে মেড ইন ইন্ডিয়া।
2200 টাকা। ওকে, খোদাই করে লেখা থাকবে।
একদম 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত আইস থাকবে। আর গরম রাখলে ছোটোগুলো 12 ঘন্টা গরম থাকবে এটা ভাই।
আচ্ছা, 48 ঘন্টা ঠান্ডা থাকবে। ওকে,
এরপরে দেখেন এটা হলো দ্বিতীয় নাম্বার সাইজটা দেখেন, এটা হলো 10 লিটার।
10 লিটার সাইজের,
এই দেখেন এটা কত লেখা আছে, 48 ঘন্টা থাকবে, 10 লিটার ক্যাপাসিটি এটা।
48 ঘন্টা।
এটার প্রাইসটা ভাই সেম টু সেম, প্রোডাক্ট সব সেম। হ্যাঁ, আমরা কিন্তু প্রোডাক্ট একটা ব্র্যান্ডের মাল বিক্রি করি, যেটা সারা জীবন একটা কাস্টমার যদি নিতে চায় এটা কিন্তু এবং খোলা যায়, কিচ্ছু না, কিচ্ছু না।
হুম হুম, এটা তো নষ্ট হওয়ার কিছুই নেই।
এটা মাংস রাখলে আমরা 8 কেজি 10 কেজি কাছাকাছি কাটা মাংস রাখতে পারবো, মাছ রাখলে আমরা 5-7 কেজি মাছ রাখতে পারবো। তো এটা যারা নেবেন তাদের পড়বে 10 লিটার, এটা দাম পড়বে আমাদের 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 লিটার সাইজে 2500 টাকা।
আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে সবচেয়ে বেটার হবে।
ওকে,
একদম কিন্তু প্রোডাক্টে কোনো দামাদামি করি না, কোনো দামাদামি চলে না ভাই।
জি, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এরপরে দেখেন এটা আমাদের কাছে আরেকটা সাইজ, এটা দেখেন, এ দেখেন 11 লিটার।
11 লিটার।
এটা আপনার এই কালার আছে, রেড কালার আছে, কালার ব্লু কালার আছে, তিনটা কালার হবে, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
হুম, তিনটা কালার হবে।
তো এগুলোও কিন্তু এই সময় গরমই থাকবে 24 থেকে 72 ঘন্টা। এটা দেখেন এই সিস্টেম, আর এটারও কিন্তু এরকম ডাকনা, দুই দিকেই লক করা যায়, এটা উল্টা লক বাউ করে লক, দুই তিনটা কালার হবে এটা।
হুম হুম, ডাকনা আছে, কালার আছে দুইটা। হ্যাঁ, আচ্ছা।
তো এটা আমরা কিন্তু একদম অফার দাম, এটা কিন্তু একদম 2800 টাকা।
হুম, এটা কত লিটার?
এটা মাংস রাখলে 12 কেজি মাংস আসবে, কাটা মাংস।
12 কেজি কাটা মাংস।
মাছ রাখলেও 8 কেজি 10 কেজি কাটা মাছ রাখতে পারবো আমরা, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
তো এটা একটা সাইজ গেল ভাই।
জি,
তারপরে দেখেন আমাদের কাছে দেখেন এই একটা আছে ইন্ডিয়ানের মধ্যে, এটা একটা আছে দেখেন কত লিটার দেখেন এটা। আচ্ছা এটা দেখাইনি, এটা দেখেন আর আজব, এটা কি আজবটা দেখবেন, এটা হলো লাগেজ ট্রলি, ট্রলি, এটা ট্রলির মতো এটা টানতে পারবেন, লাগেজের মতো এটা স্টাইল।
দেখি লাগেজ। ও রে, কত সুন্দর দেখেন, ট্রলির মতো করে, মানে মানে কষ্ট করতে হবে না,
কষ্ট শেষ। বা আমি দেশে গেছি টাইনা নিব কীভাবে, মাথায় নিতে হবে, বা লোক পাবো কোথায়, কারো প্রয়োজন নাই।
সেটা না, ট্রলি ব্যাগের মতো কিন্তু টেনে টেনে নিতে পারবেন।
এই দুইটা কিন্তু ট্রলি সিস্টেমের, ঠিক আছে।
আচ্ছা, এই দুইটা ট্রলি বড় বড় দুইটা।
হ্যাঁ বড়, এটা কিন্তু কবজা সিস্টেম ডাকনা ভাই।
এটা কতটুকু মাংস রাখা যাবে?
এটা হলো দেখেন মাংস যদি কাটা মাংস রাখেন তাহলে 30 কেজির উপরে হবে, মাছ রাখলে এরকমই কাটা মাংস, আর যদি আস্ত মাছ রাখেন একটু কম রাখবে।
মাংস মাছ 30 কেজির উপরে রাখতে পারবেন।
আর এটা নিয়ম কিন্তু ভাই, যদি ফ্রিজিং করেন তাহলে আর বরফ লাগবে না, ফ্রিজিং করে ডিপ করে রেখে দিলেন 24 থেকে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও আমরা যদি ডিপ ফ্রিজ থেকে যে ঠান্ডাটা হয়, যে আইসটা জমে মাছের, ঠিক মাছ মাংসের, সেটা রেখে দিলেই হবে, আলাদা বরফের দরকার নেই।
হয়ে যাবে। আর যদি দরকার না, বরফ যখন দরকার হবে একদম তাজা পুকুরতে মাছ তুলছি, ফ্রিজে রাখার সময় নাই, বরফ আছে, বরফ ভাঙিয়ে একটু নিচে দিলাম, পরে মাছ দিলাম, আর একটু বরফ দিলাম, আবার মাছ দিলাম, আর একটু বরফ দিলাম, ভালো।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এইভাবে কিন্তু রাখলে 72 ঘন্টা থাকবে, একবার লক করে দিবেন।
72 ঘন্টা লক করে দিবেন।
আবার দেখা যায় যদি আমরা যারা ব্যবসা করি দোকানপাটে, তারা প্রতিদিন যদি ঘন্টায় যদি 10-12 খুলে লাগান, তাদের জন্য এটা 24 থেকে 48 ঘন্টা থাকবে,
24, ও মানে বারবার খুললে লাগালে যারা রাফ ইউজ করবেন তাদের জন্য 24 ঘন্টা, আর যারা একেবারে নন স্টপ লাগিয়ে রাখবেন তাদের জন্য 48 ঘন্টা, 72 ঘন্টা।
24 থেকে 48 ঘন্টা এনাফ, 72 ঘন্টা পর্যন্ত থাকবে। কারণ হাওয়া আপ ডাউন না করলে এটা আইসটা পানি হবে না।
এই দেখেন লেখাই আছে 72 ঘন্টা।
লেখা মুখের কথা, এখানে লিটারটা দেখেন লেখা আছে, এটা 30 লিটার।
হুম, সব লেখা। হুম, মার্সিডিজ চাকা, এই মজবুত।
চাকাটা দেখছেন মার্সিডিজ চাকা, চাকাটা দেখছেন কত মোটা, ভাই এটা আমাদের কাছে বর্তমান দাম হলো 9000, আমরা কিন্তু ঈদের অফার দিচ্ছি।
আচ্ছা,
ঈদ অফার থাকবে আমাদের কাছে, যারা নেবেন একদম তাদের জন্য মাত্র থাকবে হলো 8000 টাকা।
8000 টাকা।
এটা হলো 30 লিটার চাকা, লাগেজ সিস্টেম বলতে হবে।
30 লিটার সাইজের লাগেজ সিস্টেম, বা স্ক্রিনশট দিয়ে পাঠালো ভাইয়া বুঝতে পারবে যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান সবচেয়ে বড় সাইজ। এটা দেখেন হাতলটা দেখছেন কত, এটা এখানে একটা হাতল আছে, এটা আছে এদিকে দুই দিকে হাতল আছে।
দেখেন এটাও লাগেজ সিস্টেম।
এভাবে চাইলে উঠায় নিতে পারবেন এবং টেনে টেনে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার চাইলে টেনে টেনেও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা ডাকনা খোলা সিস্টেমটা দেখছেন কি স্টাইলের
হুম হুম, দেখেন কত সুন্দর, অসাধারণ।
ডাকনাটা দেখছেন। আর মালের বা এটা ওজনটা দেখেন,
এটা কতটুকু মাংস ধরবে শাকিল ভাই? দেখেন শাকিল ভাই নিজে উঠে বসে রয়েছে, অনেক মজবুত, হেভি মজবুত।
এটা বৈশা রইলাম, এত হাই, এত লাইফ গ্যারান্টি বলা যায় এগুলা।
ওকে, ও এটা কতটুকু ধরবে বলছেন মাংস?
তো ভাই এটা মাংস যদি নেন 50 কেজির উপর ওভার হবে।
50 কেজি ওভার।
কাটা মাংস, কাটা মাংস নিলে কি জায়গাটা কমে যায়, আর যদি মাছ নেন তাহলে 40 কেজি হবে, 40-50 কেজি দিতে পারবেন।
হুম হুম হুম, 40 কেজি হবে। আচ্ছা ঠিক আছে।
তো এটা কিন্তু ভাই যারা নিবেন দেখেন অনেক সুন্দর সাইজ, সবচেয়ে লেখা আছে ভাই।
এটা কিন্তু 100 ঘন্টা ঠান্ডা থাকবে, দেখেন লেখাই আছে 100 ঘন্টা।
এটা কিন্তু ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল, চায়না কোনো না, লোকালও না, এগুলো একটা ব্র্যান্ড মান সম্বন্ধ প্রোডাক্ট।
হুম হুম
এটা যারা নেবেন 12,000 বেশি, একদম অফার দাম মাত্র 9,500, একদম 9,500।
হুম, 9500 টাকা।
কোনো দামাদামি নেই, দামাদামি করলে কেউ ফোন দিবেন না দয়া করে, কারণ হোলসেল এটা অফার, কুরবানির অফার চলতেছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এই দামটা সর্বোচ্চ আপনার 2 থেকে 2.5 মাস থাকবে, কারণ বাইরের প্রোডাক্ট ডলার দাম বলে দাম বাড়ে।
আচ্ছা, চাইলে লাগেজ হিসেবে ব্যবহার করতে পারবে ট্যুরে গেলে।
হ্যাঁ ভাইয়া, তো ভাই এটা গেল একটা। আচ্ছা আরও দেখেন, এখন দেখেন এগুলো হলো ইন্দোনেশিয়ানগুলো আমরা দেখাইতেছি, যেটা লাইন স্টার, পৃথিবীর সবচেয়ে সেরা প্লাস্টিক।
আচ্ছা,
এটার সাথে কিন্তু বেল্ট আছে, হ্যাঁ এই বেল্ট কাঁধে ঝুলানো সিস্টেম এটা।
লিওন স্টার। হুম
হ্যাঁ এটা লকটা দেখেন, এই স্টিলের কবজা সিস্টেম, এটা কিন্তু লাইন স্টার একটা ব্র্যান্ডের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন মেড ইন ইন্দোনেশিয়া লেখা থাকবে, মেড ইন ইন্দোনেশিয়া, 16 লিটার।
খোদাই করে লেখা আছে দেখেন।
তো এটা 16 লিটার মাংস 15-16 কেজি হবে, মাছ রাখলেও এরকমই হবে। তো এটা কিন্তু আপনি দেখেন একটা সুন্দর সিস্টেম কি জানেন, এটা কিন্তু একটা রাবার বেল্ট দেওয়া আছে, যেটা আরো ইয়ার টাইট, এটা 72 ঘন্টার বেশি থাকবে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এয়ার টাইট।
কিন্তু এটা ব্র্যান্ডের মাল, এটা লক সিস্টেম।
ও রে,
হ্যাঁ তো এটা কিন্তু এরকম হাতলে ধরে নিতে পারবেন ভাই।
এটা কত পড়বে
এটা আমাদের বর্তমান যেটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে হোলসেল, যেটা 7375, আমরা কুরবানির জন্য 7000 রাখতেছি মাত্র।
লিওন স্টারটা? 7000 টাকা,
এটা লিটারটা হলো আমাদের কাছে বললাম 16 লিটার একদম, কারণ এটা লাইন স্টার পৃথিবীর সেরা প্লাস্টিক, সেরা কোয়ালিটি, এর চেয়ে ভালো কিছু হয় না।
16 লিটার, সেরা ব্র্যান্ডের এবং ফুড গ্রেড 100%। আচ্ছা,
আচ্ছা ভাইয়া, তারপর আমরা আরেকটা দেখাই, এরপরে সাইজটা যেটা, এটা হলো আমাদের কাছে 22 লিটার।
22 লিটার ক্যাপাসিটি।
এ দেখেন
এটাও লিওন স্টারের,
একই সেম সিস্টেম, সেম কোয়ালিটি। এটা 22 লিটার লাইন স্টার, এটা মাংস রাখলে 20-22 কেজি, মাছ রাখলেও এরকমই 20-22 কেজি আসবে।
লিওন স্টার,
হ্যাঁ এটা আপনি 72 ঘন্টা বন্ধ থাকবে লক করে রেখে দিলে।
20 থেকে 22 কেজি রাখা যাবে।
ভাই এটা প্রাইসটা দেখেন, শোরুম প্রাইসটা আছে আমাদের কাছে আছে 8975, 8500 রাখবো।
হুম হুম হুম, এটার প্রাইস 8500।
এটা 22 লিটারটা একদম দামাদামি কোনো সুযোগ নাই, দামাদামি করলে কেউ ফোন দিবেন না দয়া করে।
ঈদ স্পেশাল অফার, 22 লিটার। ওকে
আর দোকান আসলেও এই দাম, ঘরে বসে কিনলেও একই দাম, ডেলিভারি চার্জ আলাদা দিয়ে নিতে হবে।
ঠিক আছে, যার যেভাবে সুইটেবল সে সেইভাবে নিতে পারে।
হ্যাঁ কারণ আমরা পাইকারি বিক্রি করি তো, এই জন্য আমরা প্রোডাক্টের দামাদামি করি না, সাপ্লাই ব্যবসা করি, আমাদের হোলসেলের ব্যবসা।
বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা অর্ডারটি করতে পারে।
তো এটা দেখেন সবচেয়ে বড়, এটা প্রত্যেকটা কিন্তু একটা বেল্ট আছে।
এটা লিওন স্টারের মধ্যে, এটাও ছোট।
হ্যাঁ বেল্টটা কত মোটা দেখছেন, আসলে এটা কিন্তু একটা বেল্ট আছে মোটা এবং সিলিকন রাবার দেওয়া আছে, এটা লক হয়ে যায়, একটা হাওয়াটাও ঢুকবে না এটা।
মানে কাঁধে নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা।
তো ভাই এটা দেখেন, এটা হলো সবচেয়ে বড় সাইজের। এটা কত লিটার দেখছেন? 33 litre capacity.
33 litre capacity,
এটা প্রাইস হচ্ছে 11,175 টাকা, আমরা রাখবো মাত্র 10,500, মাত্র 10,500, 33 লিটার, মেড ইন ইন্দোনেশিয়া, 72 ঘন্টা।
10,500 টাকা। খোদাই করে লেখা থাকবে।
এদিকে এইগুলো কিন্তু এই যে এদিক দিয়ে পানি আউটলেস, মানে একটু ভিতরে পানি জমে গেছে উল্টায় ঢালতে হবে না, নিচে দিয়ে খুলে দিলে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে এদিকে দেখেন, এদিক দিয়ে যেখানে ড্রেনলেস আলাদা দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ড্রেন লাইন দেওয়া আছে আলাদাভাবে।
হ্যাঁ, একদম আমাদের কোনো দামাদামি সুযোগ নাই।
হুম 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 হুম
আচ্ছা ভাইয়া, তারপরে দেখেন বাংলাদেশে এত বড় আইস বক্স কোনো ব্র্যান্ডেরই তৈরি করে নাই।
হুম 72 লিটার, 55 লিটার।
এখানে আছে একটা 72 লিটার, আর এটা আছে একটা দেখেন 55 লিটার। এটা সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। এটা লকটা দেখেন, এটা উঠাইলাম, লকটা খুলে গেল এটা।
হুম
হ্যাঁ দেখেন
হুম অসাধারণ, খুবই সুন্দর,
ভাই, বাংলাদেশ যদি আস্ত গরু, আস্ত গরু, আস্ত গরু যারা জুস বার জুসের ব্যবসা করেন, দোকানে আছে যে বরফ রাখতে হয়, তাদের জন্য কিন্তু অনেক প্রয়োজন হয়।
পুরো একটা ডিপ ফ্রিজ ভাই। আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি বিভিন্ন।
বা অনেক আছে অনেক ব্যবসা করেন, ফুডের ব্যবসা করেন, নষ্ট হয়ে যায়, তারা রেখে দিতে পারবেন, রিজার্ভ করে রেখে দিতে পারবেন, স্টক করে রাখতে পারবেন।
আচ্ছা, যেমন রিজার্ভ করে রাখতে।
যারা ফ্রিজিং খাবার রাখতে পারেন বা এগুলোও একই সময় 100 ঘন্টার মতো থাকবে।
এগুলোতে কতক্ষণ ঠান্ডা থাকবে?
লক করে রাখলে 100 ঘন্টা, আর যদি বারবার খুলে না 12 থেকে 24, 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত থাকবে এটা।
100 ঘন্টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো কিন্তু হাই টেম্পার, হাই কোয়ালিটির, অনেক হেভি ভাই।
হুম হুম এটাও লাইন স্টার।
এটার কিন্তু আউটলেস আছে যে দিক দিয়ে, হ্যাঁ এটা হাতল আছে, দেখেন অনেক সুন্দর, দেখেন মডেলটা কিন্তু অনেক সুন্দর, একদম লাইফ গ্যারান্টি বলা যায় এটা।
হুম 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 হাতল আছে ধরার জন্য, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন ভাই, এটা আমাদের কাছে, এটা হলো লাইন স্টার ব্র্যান্ডের, এটা হলো 55 লিটার।
তো এটা প্রাইস কত থাকবে শাকিল ভাই? হুম হুম
এটা আমাদের বর্তমান প্রাইস আছে, শোরুম প্রাইস যেটা আছে, এটা এখন বর্তমান প্রাইস আছে 21,000 টাকা।
55 লিটার, 21,000 টাকা।
হ্যাঁ, তো আমরা 21,000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, যারা নেবে তাদের জন্য এটা একদম ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি।
আর ডিসকাউন্টে কত?
এটার দাম আমরা একদম রাখবো আমরা মাত্র হলো আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
এটা হলো 55 লিটার, একদম 16,500 টাকা।
55 লিটার 16,500 টাকা পেয়ে যাচ্ছেন 55 লিটার সাইজেরটা।
হ্যাঁ, আর এটা হলো সবচেয়ে বড় বাংলাদেশের সবচেয়ে, মানে দুইটা গরু কাইতে একবার ঢুকাইতে পারবেন, এত হেভি।
72 লিটার দেখেন, হ্যাঁ অনেকগুলোই ঢুকবে ভাই।
72 লিটার মানে 80 কেজির মতো প্রায় মাংস। আমি একটু নিচে নামাই দেখাই, এটা কত বড় সাইজ, এত বড়।
দেখেন 72 কেজি, মানে 2 মণ মাংস ধরবে প্রায়।
যারা বেশি দেখেন একটা ফ্রিজ, একটা মানুষ ঢুকে যাবে, আজ তো গরু একটা কাইটে ঢুকাই নিতে পারবেন, এত হেভি।
একটা ডিপ ফ্রিজ একটা দেখেন। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত?
ঠিক আছে, এটা লাইন স্টার, প্রত্যেকটা লাইন স্টার ব্র্যান্ডের।
হুম হুম হুম
তো ভাই এটা আমাদের বর্তমান শোরুম প্রাইস আছে 20,000 টাকার উপরে, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকার উপরে প্রাইস।
তো আমরা কিন্তু এটা দাম কিন্তু এটা হয়তো 2-2.5 মাস থাকবে, এরপরে হয়তো বাড়বে। 20,975, একদম 20,000 টাকা রাখবো, একদম 20,000।
20,000 টাকা হচ্ছে 72 লিটার সাইজ এটা।
72 লিটারটা একদম 20,000 টাকা আমাদের কাছে।
তো সারা বাংলাদেশ থেকে অনলাইনে কিভাবে বুকিং দিব ভাইয়া?
ভাই আমাদের অনেকে আছে ভয় পায় টাকা পাঠাইতে। আমাদের তিনটা দোকান আছে নিউ মার্কেট এলাকায়, আর নিউ মার্কেট এলাকায় বাংলাদেশ চিনে না এমন কোনো মানুষ নাই।
ভয়ের কোনো কারণ নাই,
আর আপনি এই চ্যানেলটায় প্রতিনিয়তই ভিডিও থাকে, সবচেয়ে বেশি থাকে আমার আশা করি, ভিডিও একটার পর একটা।
প্রত্যেকটা চ্যানেলে শাকিল ভাইয়ের ভিডিও বেশি আছে, সব চেয়ে বেশি অবশ্যই।
যদি এরকম মানুষের উল্টাপাল্টা করতাম তাহলে ব্যবসা করতে পারতাম না। হ্যাঁ, এখানে আমাদের দোকান নাম্বার 54 নাম্বার বিশ্বাস বিলাসের নিচতলা, এই দোকানে আসলে পাবেন আমাকে। আরেকটা আছে 133 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এটা।
নিচতলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় বরাবর চলে আসবেন।
আর এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার।
জি
এছাড়া হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে আপনি ছবি দেখতে পারবেন বা বিকাশ করবো, আপনার নাম ঠিকানা দিবেন, পাঠাই দেবো। 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
ঢাকার বাইরে নিলে ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না। আর যদি সরাসরি দোকান আসেন তো এসে দেখে নিলেন মন মতো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যে যেভাবে আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নেই, এবং অনলাইনেও নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা।